আল্লাহর তরফ থেকে খাস দিনগুলো আসে, আল্লাহর তরফ থেকে আল্লাহ আমাদের বলেছেন যে খাস দিনগুলো কিভাবে আমাদের উদযাপন করতে হবে। বাবার আমলে তিনি যে একবার মাইজভান্ডার দরবার শরীফ থেকে তার ট্রাঙ্ক গুছিয়ে, তখন তো আর এরকম গাড়ি ঘোড়া ছিল না, ঠেলা গাড়ি, গরু গাড়ি, ঘোড়া গাড়ি, পায়ে হেঁটে চলে, নৌকা পাড়ি দিয়ে, ফেরি, লঞ্চ, স্টিমার, ট্রেন, এইসব ভাবেই করেছেন। একবার যে তিনি প্রোগ্রামের সিজনে বেরোতেন শীতকালে, প্রায় দুই তিন চার মাস পরে তিনি ঘরে আসতেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বেরাদরান ইসলাম, আশিকান হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশিকান ওলি ইকরাম, আশিকান আহলে তরিকত, উপস্থিত সম্মানিত এলাকাবাসী, আশিকান গাউসুল আযম ভান্ডারীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জানাই লক্ষ কোটি শুকরিয়া, তিনি তারই মাহবুব ওলি খোদা, নূর খোদা, আলে রাসূল, আলে বায়াত হুজুর গাউসুল আযম সৈয়দ আহমদুল্লাহ ভান্ডারী কিবলা, ওলি খোদা, নূর খোদা, আলে রাসূল, আলে বাইত হুজুর গাউসুল আযম সৈয়দ গোলাম রহমান ভান্ডারী বাবা ভান্ডারী কিবলা, ওলি খোদা, নূর খোদা, আলে রাসূল, আলে বাইত হুজুর গাউস জামান আল্লাহ মাওলানা সৈয়দ শফিউল বশর আল হাসানি আহমেদ ভান্ডারী কিবলার তরিকা মাইজভান্ডারী শানে আয়োজিত এই পবিত্র খসরু শরীফ, এই পবিত্র জন্মদিন, ওনাদের এই রক্ত মুবারক, ওনাদের এই আল, ওনাদের এই বংশধর গাউসুল আজম ভান্ডারী কিবলার পৌত্র গাউস জামান শরীফ বাবার বড় শাহজাদা আল্লাহ মাওলানা সৈয়দ হাবিবুল বশর আল হাসানি আহমেদ ভান্ডারী কিবলার পবিত্র চুয়াত্তরতম খসরু শরীফ উপলক্ষে আজকে আমরা এই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দিয়েছেন এই যুগ গাউসুল আজমের দরবারে ওনাদের শাহী ময়দানে উপস্থিত থেকে আজকের এই মাহফিলে আমাদের শরীক হওয়ার জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর তরফ থেকে খাস দিনগুলো আসে, আল্লাহর তরফ থেকে আল্লাহ আমাদের বলেছেন যে খাস দিনগুলো কিভাবে আমাদের উদযাপন করতে হবে। আমাদের গাউসিয়া মাইজভান্ডারী হাবিবিয়া কমিটির কিছু কিতাব প্রকাশনা আছে আমাদের, দালালুল বায়াত ওয়া তাসাউফ, যেখানে আমরা বায়াত, মুরিদ, পীর মুর্শিদ নিয়ে আমরা অনেক কথা বলেছি এবং উরুস খসরুস পালন করার যে রীতি রেওয়াজ আছে কোরআন সুন্নাহর আলোকে যে হুকুম আল্লাহ তাআলা করেছে সেটা নিয়েও আমাদের একটা প্রকাশনা আছে, আপনারা সেটা নিবেন। এগুলো সুন্দর করে কোরআন সুন্নাহর আলোকে কোরআনের সূরার তাফসীর দিয়ে, হাদিস শরীফের রেফারেন্স দিয়ে, ব্যাখ্যা দিয়ে, বাংলা ভাষায় অনুবাদ দিয়ে এবং আরবি উচ্চারণটাকেও বাংলায় আমরা চেষ্টা করেছি সাধ্যমতো যতটুকু, একটা তো একুরেট ভাবে হয় না, যে যে ভাষার একটা উচ্চারণ থাকে সেটা আমাদের সেই ভাষা দিয়ে করতে আমরা চেষ্টা করেছি যে এই জিনিসগুলো, তরিকার যে খাস জিনিসগুলো যে আল্লাহর তরফ থেকে আল্লাহ তাআলা আমাদের দান করেছে, এগুলা যেন আমরা বুঝি, এগুলা যেন আমরা জানি, এগুলা যে ভাবে আল্লাহ তাআলা আমাদের দান করেছে সেগুলো যেন আমরা সেই নিয়মে উদযাপন করতে পারি। ওয়াসালামুন আলাইহিম ওয়া ইয়াউমা ইউলিদু ওয়া ইয়াউমা ইয়ামুতু ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া। এটা আপনারা জানেন, এটা কোরআন শরীফ। আমি মাওলানা সাহেবের নিয়ে তো কত দশ বছর ওয়াজ করছি, এগুলোর উপর প্রচুর, সারা বাংলাদেশ ঘুরে ঘুরে অনেক প্রশ্ন উত্তর কিন্তু বাংলাদেশে, সারা বাংলাদেশে। আমার জালালী সাহেব এখন একটু বয়স বাড়ছে দেখে সফর কম করে, আগে বাবাজানের সাথে প্রায় দুই দশক তিনি প্রোগ্রাম করেছে, আমার সাথেও প্রায় সাত আট নয় বছর তিনি প্রোগ্রাম করেছে। আমাদের মাইজভান্ডার দরবার শরীফের যে গাউসিয়া হাবিবা কমিটি, আমাদের ওলামা কমিটি আছে, সেটারও তিনি সদস্য। এখানে আলো আলেম সাহেবরা আছে, এখানে যারা আমার সাথে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছে তারা দরবার পরিচালনায় আছে, বর্তমান প্রোগ্রাম হচ্ছে আমার সাথে, সবাইকে নিয়ে এই জিনিসগুলোকে দেখেন। এগুলো আমাদের কিতাব জানতে হবে, বুঝতে হবে, আমাদের কোরআন সুন্নাহর সত্যগুলো মানুষের কাছে তুলে ধরতে। এই যে আজকে আপনারা সুন্দরভাবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে, কিন্তু রাস্তাঘাটে সবাই চলাচল করতে, এটা হলো আল্লাহ রসুলের নিয়ম। আমার ধর্মের কারণে, আমার কর্মের কারণে যেন সমাজের কোনো ক্ষতি না সমাজের কোনো কষ্ট না হয়।
হয়,
অনেকে আছে বাহাদুরি দেখায়, রাস্তা ব্লক করে দে, এই করে দে, সেই করে দে, মিছিল এই সেই করে, কোনো সমস্যা নেই। আল্লাহ রসুলের নাম তো উচ্চ স্বরেই ডাকবো, এক হয়ে ডাকবো, কিন্তু সেটা সত্ত্বেও যেন কেউ আমাদের না বলে যে আমরা ধর্ম নিয়ে অতি উৎসাহী করে একটা ইমার্জেন্সি গাড়ি দিতে পারে, একটা অ্যাম্বুলেন্স যেতে পারে, একটা মানুষের ঘর বাড়ি থাকতে পারে, থাকতে না এটা সেটা দেখবেন যে এটা আমাদের শরীর বাবার নিয়ম দিয়ে দিয়েছে। অবশ্যই ধর্ম নিয়ে উৎসাহিত হবে, ধর্ম তোমরা পালন করবে, কিন্তু এই ধর্মের কারণে আবার অতি উৎসাহিত কাজ করে একটা নেগেটিভ, একটা কোনো খারাপ কেউ মন্তব্য যেন তোমার না করতে পারে, তোমার তরিকা সম্পর্কে না করতে পারে। সবসময় এলাকাবাসী এবং এলাকার সবসময় চলাচল যে রাস্তাগুলো আছে এগুলো বন্ধ করবে, মাঠঘাট বন্ধ করে এই মসজিদ মাদ্রাসা বন্ধ করে আপনি একটা বাহাদুরি বাবা দেখাচ্ছেন, এটা কিঞ্চিতের জন্য মনে হচ্ছে আমি অনেক বড়, কিন্তু এগুলো আসলে আমার আল্লাহ রসুলের সুন্নাহর মধ্যে পড়ে।
না।
ওনার দুয়ার সবসময় খোলা ছিল।
ওই সময় আমার রাসূল যখন ইসলাম প্রচার করতেন সশরীরে, এখনো করে যাচ্ছে রুহানি ভাবে, তো তখন ওনার দুয়ার সবসময় খোলা ছিল মানুষজনের জন্য। সাহাবীদের কাছে তিনি উন্মুক্ত ছিলেন, কাউকে বলেন না যে তুমি এখানে আসতে পারবে না, এটা করতে পারবে সেটা করতে পারবে না। অনেক প্রশ্ন উত্তরের সম্মুখীন হয়েছেন, অনেক শত্রুতার সম্মুখীন হয়েছেন, ওনার জান মোবারকের উপরে সবসময় হামলা হয়েছে, কিন্তু উনি লুকিয়েছিলেন উনি উন্মুক্তভাবে সবকিছু করেছেন।
না,
কারণ আল্লাহর ক্ষমতায় যে ক্ষমতাবান হয় তার দুনিয়া নিয়ে পরোয়া করতে হয় আল্লাহ তাকে রহমত নিয়ামত বরকত দিয়ে তাকে পথ দেখিয়ে দিন।
না,
যেমন আমার গাউসুল আজম রহমতুল্লাহ মাইজভান্ডারী করেছেন, যেমন আমার গাউসুল আজম বাবা ভান্ডারী কিবলা কাবা করেছে, বারো তেরো বছর তিনি পাহাড় জঙ্গল পর্বতে কাটিয়েছেন।
সুবহানাল্লাহ,
যেমন আমার গাউসুল আজম শরীফ করেছেন। আজকাল তো আমরা প্রোগ্রামে যাই, আমরা দুই ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা গাড়ির জার্নি, এসির হাওয়া খেতে খেতে যাচ্ছি, এসির হাওয়া খেতে খেতে যাচ্ছি। আমার সেই বাবার আমলে তিনি যে একবার মাইজভান্ডার দরবার শরীফ থেকে তার ট্রাঙ্ক গুছিয়ে, তখন তো আর এরকম গাড়ি ঘোড়া ছিল না, ঠেলা গাড়ি, গরু গাড়ি, ঘোড়া গাড়ি, পায়ে হেঁটে চলে, নৌকা পাড়ি দিয়ে, ফেরি, লঞ্চ, স্টিমার, ট্রেন এইসব ভাবেই করেছেন। একবার যে তিনি প্রোগ্রামের সিজনে বেরোতেন শীতকালে, প্রায় দুই তিন চার মাস পরে তিনি ঘরে আসতেন। তখন অনেক কষ্ট করেছেন আমার সেই বাবা। ঠিক একই আদলে যার খরচ আমরা উদযাপন করছি হাবিব বাবা, আমার মাওলানা সাহেবের সাক্ষী, আপনারা অনেকে সাক্ষী, এমন এমন জায়গায় বাবা যান গিয়েছেন যেখানে আমি এখন গাড়ি দিয়ে আসতে দিয়ে যাচ্ছি, কিন্তু উনি পায়ে হেঁটে হেঁটে এইসব জায়গা চষে বেড়িয়েছেন। তরিকা মাইজভান্ডারিয়া প্রচার এবং প্রসার করার জন্য যেখানে কারেন্ট নাই, যেখানে রাস্তা নাই, যেখানে মানুষও নাই, মাইজভান্ডার হয়তো একটা মুরিদ আছে কোনো মতে, সেখানে যে ওনারা তরিকা মাইজভান্ডারিয়া প্রচার এবং প্রসার করেছেন, কোরআন সুন্নাহর প্রচার প্রসার করেছেন।
সুবহানাল্লাহ,
অন্ধকারের মধ্যে আমার যুগল গাউসুল আজমের নূরের আলো দিয়ে এলাকাকে আলোকিত করেছে।
সুবহানাল্লাহ,
যেসব জায়গাতে মানুষ আগে কল্পনা করতে যেতে পারতো না, এখন সেসব জায়গা এই তরিকা মাইজভান্ডারিয়া মাইজভান্ডার দরবার শরীফের প্রচার প্রসারের কারণে দেখেন আল্লাহর ওলিরা যেখানে যাবে, আল্লাহর ওলির তরিকা যেখানে যাবে, সূর্য উঠলে যেমন সবাই আলো পায়, তাই মাইজভান্ডারের আলোতে আলোকিত হয়ে যে কোনো এলাকাতে এটা আপনি নিলেন, কিন্তু এলাকাবাসী এটার একটা বেনিফিট পেয়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ,
এটা বাস্তব সত্য। মাইজভান্ডার দরবার শরীফ এলাকার আশেপাশের এলাকাবাসীরাও এই বেনিফিটটা তারা পাচ্ছে, কারণ সোহবত আছে এই জায়গার মধ্যে, আল্লাহর ওলিরা আছে এই জায়গার মধ্যে। আপনি কিছু না করলেও আমার হযরতের মারফতে, আমার বাবাজান কিবলার মাধ্যমে, আমার সেই বাবার মাধ্যমে কিছু রহমত অটোমেটিক মানুষ পেয়ে যাচ্ছে এই এলাকায়।
সুবহানাল্লাহ।
মদিনাবাসী আমার রাসূলের পাকের রওজা মুবারক সেখানে হওয়ার কারণে কিছু করুক আর না করুক, কিছু হেফাজত আল্লাহ তরফ থেকে তাদের কিসমতে অটো লেখা হয়ে যাচ্ছে, কিছু রহমত নিয়ামত বরকত তাদের অটো লেখা হয়ে যাচ্ছে। মক্কাবাসীরা যারা আছে তারা কিছু করুক আর না করুক, কিছু রহমতের ভাগীদার তারা অটোমেটিক হয়ে যাচ্ছে, কারণ আমার রাসূল সেখানে করেছে।
যাচ্ছে।
এরকম ভাবে যেই জায়গায় আল্লাহর নবী ওলি পয়গম্বররা গিয়েছেন, আল্লাহর ওলি আল্লাহরা গিয়েছেন, তাদের কারণে এবং তাদের অবস্থানের কারণে কিন্তু একটা এলাকা অটোমেটিক আলোকিত হয়ে এবং আমরা যারা বুঝতে পারি, জানতে পারি, সেটা আমরা ইমানদারের মধ্যে পরিণত হয়ে, আর যারা সেটা পাই না তারা ওই যে চোখ থাকিতে অন্ধ সে অবস্থা হয়ে যাবে।
যায়।
এত কিছু আমার কাছে এসেও, আমার রংপুর থেকে একটা মানুষ আসছে, বিদেশ থেকে একটা মানুষ আসছে, আমার গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী রওজা মোবারক জিয়ারতের জন্য, বা ভান্ডারী গৌসুল আজম ভান্ডারী রওজা জিয়ারতের জন্য, গৌসুল আজম বাবার রওজা জিয়ারতের জন্য, কিন্তু আমরা আশেপাশে থেকেও সেটা রহমত নিতে পারছি এটা আমাদের অবহেলা, এটা আমাদের ভাগ্যের অভাব।
না।
যেমন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতে তৈয়বা থাকার সময় অনেকে আমার রসুলের বিরোধিতা করছেন, করেছেন না, কিন্তু তাদের খুব সূক্ষ্ম মোক্ষম সুযোগ ছিল।
করেছে।
আমার রসুলকে দেখো, কলমা পড়ো, ওনার নুরানি চেহারার দিকে তাকিয়ে আল্লাহর প্রতি ঈমান এনে ফেলো, বাস আপনি জান্নাতি হয়ে গেলেন। এখানে যে আমার রসুলের সঙ্গ লাভ করছে এবং সে যে রসুলের প্রতি ঈমানদার ছিল তাকে তো সাহাবী বলা হয়, তাই না?
তাই।
এবং তাকে সাহাবী বলা হয়। সবাইকে বলতে পারবেন না, কিন্তু গুস্তাখি যারা করেছে, যারা শত্রুতামি করেছে, যারা ঈমান হারা হয়েছে, তাদেরকে বলা যায়। সাহাবী হলো একটা সম্মানের জায়গা। আপনি শিক্ষিত মানে আপনি আলেম নয়, শিক্ষার সাথে যখন ঈমান যোগ হয়ে যাবে তখন সে আলেম হয়ে যাবে, নইলে আপনি শুধু শিক্ষিতই থেকে যাবেন।
সুবহানাল্লাহ।
আমার যার ঈমান আছে সে হয়তো অনেক কিছু অর্জন করতে পারবে, কিন্তু পরিপূর্ণ শিক্ষা ছাড়া সে নিজেকে আলেম দাবি করতে পারবে এবং মাইজভান্ডার তরিকা এবং আপনি মারফতের জগতে দেখেন, সেটার পরিপূর্ণতা তখনই ঘটে যখন শরীয়ত এবং মারফত একত্রিত হয়।
না।
হ্যাঁ, মারফতের জোরে আপনি অনেক দূর পার হয়ে যেতেই পারেন, কিন্তু শরীয়তের প্রয়োজন আপনার হবে। কারণ আপনি গৌসুল আজম মাইজভান্ডারীও না, আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও না, আমরা সাধারণ মানুষ। শরীয়ত ছাড়া, শরীয়ত ছাড়া, কিছু লেখাপড়া ছাড়া, কোরআন সুন্নাহ ছাড়া আমরা জীবনে আগাতে পারবো যে জন্য আল্লাহ তাআলা উলিল আমরদেরকে, আলেম ওলামা, হক্কানি পীর মাশায়েখ, এদেরকে আল্লাহ তাআলা অনেক সম্মান দান করেছে কোরআন শরীফ।
না।
কিন্তু এই শিক্ষার সাথে কিন্তু ঈমানকে আমার মজবুত করতে হবে, আমার আল্লাহ রসুলের প্রতি ঈমান থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, সাহাবীদের প্রতি, আহলে বায়াত, আল্লাহর ওলিদের প্রতি আমার সম্মান থাকতে হবে, তখনই একটা জায়গা পরিপূর্ণ।
হবে
এই যে দেখেন আমাদের তরিকত জগতে কিন্তু অনেক ইবাদত, অনেক আনন্দ, অনেক কিছু আছে যে এটা তরিকতের বাইরের মানুষ, এইগুলো আবার খাস জিনিস, তাদের জন্য সেগুলো খোলাসা হয় তো তাদের ভাগ্য খারাপ।
না। না।
আর আমাদের এখানে তো কোনো জোর জবরদস্তি নাই, তাই না?
জি।
আপনাদের কাউকে, সবাই এসেছি স্বেচ্ছায়, আমরা একটা সুযোগ পেয়েছি আমার হযরত কিবলা কাবার রওজায় যাওয়ার জন্য, আমি সুযোগ পেয়েছি আমার বন্ডের কিবলা কাবার রওজা যাওয়ার জন্য, আমি সুযোগ পেয়েছি আমার কাছে আমার সেই বাবার রওজা যাওয়ার জন্য। এই সুযোগটাকে হাতছাড়া করে বোকা মানুষ করে, তাই এবং এদের যারা বিরোধিতা করে তারা সময় এটা সাক্ষী, আল্লাহর তরফ থেকে লানত পেয়ে তারা তাদের জায়গা থেকে তারা নিষ্ক্রিয় হয়ে যাবে। আমার হযরত কিবলা কাবা, আমার বর্ডি কিবলা কাবা, ওনাদের শান মান শওকত, ওনাদের খলিফাদের শান মান শওকত, ওনাদের আওলাদে পাকদের শান মান শওকত, আল্লাহ তাআলা এত চ্যালেঞ্জের মুখে আল্লাহ তাআলা সেটা নিজে হেফাজত করে যাচ্ছেন। কিন্তু ওনাদের বিরোধিতা যারা করেছে তাদের আজকে সমাজে কেউ মনেও রাখে তারা নিশ্চিহ্ন হয়ে গেছে, তাই না?
নাই,
এটা কি আজকের জমানা থেকে?
না।
এই জিনিসটা মনে রাখবেন, হক পথে চলবেন, সৎ পথে চলবেন, কুরআন সুন্নাহর আলোকে। মাইজভান্ডার দরবার শরীফ হলো পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ দরবার, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ দরবার আমার হযরত গাউসুল আজম দরবার। এবং বাংলাদেশে আপনি হয়তো খুব কাছের ইতিহাসে কিছু উল্টাপাল্টা পেতে পারেন, কিন্তু আমাদের যে সুন্নিয়তের যে একটা ইতিহাস আছে বাংলাদেশ এবং এই বাংলা ভূমিতে, তখন বাংলাদেশ স্বাধীনই হয়নি, এই জমি বলতে পারি আমি, তখন বাংলাদেশ হওয়ার আগে এই জমিনে মাইজভান্ডার আগে হয়ে গেছে। এটা হলো বাস্তব।
সুবহানাল্লাহ।
বাংলাদেশের পরিচয় পেয়েছি আমরা পঞ্চান্ন বছর আগে, তাই না?
ঠিক ঠিক।
চুয়ান্ন বছর আগে। মাইজভান্ডারি তরিকার মাইজভান্ডার দরবার শরীফ শত শত বছর পুরান, তাই না?
ঠিক।
দেশ পাল্টে যায়, নাম পাল্টে যায়, এক স্বাধীন হয়, ভাষা হয়, সে হয়, সেই মাইজভান্ডার, এই মাইজভান্ডার, সেই মাইজভান্ডারই রয়ে গেল। মাইজভান্ডার আর পাল্টাবে এইটাই হলো বাস্তব সত্য।
না,
হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামারা যখন যে জায়গায় যাবেন তাদের কোনো কিছু পাল্টাতে হয়, কারণ তারা আল্লাহর তরফ থেকে ওহী নিয়ে, ওহী ওহী নিয়ে আমার নবী এসেছেন, সেই ওহী তাই তারা প্রকাশ এবং প্রচার করেছেন।
না,
এখানে এসে অনেক মানুষকে শত শত হাজার হাজার খলিফা আছে আমার হযরত কিবলা কাবা, বড় কিবলা কাবা, শ্রী বাবা কিবলা কাবা, তাদেরকে আল্লাহ তাআলা একরকম হেফাজত করে দিচ্ছে। তাই আমাদের সবাই ঐক্য থাকতে হবে, সবাই সৎ পথে থাকতে হবে, আমরা সবাই যেন একে অপরকে সাহায্য করি। এবং মনে রাখবেন, যারা আমাদের বিরোধিতা করবে তাদেরকে আমরা কোরআন সুন্নাহর আলোকে সঠিকভাবে বুঝাবো,
ঠিক।
মারামারি করে না। উগ্রতা সমাজের জন্য একটা অভিশাপ, মৌলবাদী সমাজের জন্য একটা অভিশাপ।
ঠিক।
যারা আল্লাহর নাম বেচে কিনে খায়, এইসব ধরনের নামদারি মুসলমান সমাজের জন্য একটা অভিশাপ।
আল্লাহর ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর নবী, আল্লাহর নবীর সুন্নাহ, এগুলো বেচা কেনার জিনিস নয়। এগুলো হলো গভীর রহস্যের জায়গা, যেটা পড়তে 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 আপনার মন আর দিল এত নরম হয়ে যাবে, আপনার মধ্যে আর কোনো উগ্রতা থাকবে আল্লাহর ওলিদের মধ্যে কোনো উগ্রতা দেখেছেন?
না।
রুমির মধ্যে কোনো উগ্রতা দেখেছেন?
না।
পিরানে পীরের মধ্যে কোনো উগ্রতা দেখেছেন?
না।
খাজা বাবার মধ্যে কোনো উগ্রতা দেখেছেন?
না।
আমার এখানে জুয়াল গাউসুল আজমের মধ্যে কোনো উগ্রতা দেখেছেন?
না।
নাই। আল্লাহর কালামুল্লাহ শরীফ তারা নিজেদের মধ্যে প্রতিষ্ঠিত করে এমন ভাবে তারা সেটাকে প্রচার প্রসার করেছে, সেখানে উগ্রতা কেন, মোম কেন, লোহাও গলে যাবে সেখানে।
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহর রহমত যেখানে থাকবে, আল্লাহর ওহী যেখানে থাকবে, সেখানে কোনো ধরনের শয়তানি কোনো কিছু থাকতে পারে আজকে আমার আর কথা বলার সময় না।
না।
আমি আমরা শুকরগুজার মালিকের দরবারে, তিনি আজকে খাস দিনটিতে আমাদের সবাইকে তিনি তৌফিক দিয়েছেন আজকে মাইজভান্ডার দরবার শরীফ থাকার জন্য। বাবা জান কেবলা তো আপনাদের কথা বলেছেনই। আমরা একটু পরে সেই বাবার রওজা মুবারকে যেয়ে আমরা মিলাদ মাহফিল আদায় করবো। এখানে আমাদের আমাদের স্টেজের কাজটা শেষ করে সবাই আসবেন, বাবা জান কেবলা আমাদের উদ্দেশ্যে আরো কিছু কথা বলবেন। এছাড়া সবাই এক হয়ে থাকেন। দেখেন ওনাদের আল্লাহর ওলিদের জীবনীটা যদি দেখেন, তারা নিজেকে কিছু মনে করেন, বলছে আমি কিছুই না।
ঠিক।
তারা তাদের পীরের সম্মান করে গেছে, তারা আল্লাহ রসুলের করে গেছে, কোরআন সুন্নাহর কথা। আমি নাথিং। কোন একজন কেউ বলতে পারে না আমি সবকিছু, কেউ বলে নাই। আপনি মাওলানা রুমি, যাকে ইসলামের ইতিহাসের অন্যতম লেখক, অন্যতম মানে আপনি মানুষ যখন প্রথম প্রথম মুসলমান হয় না, মাওলানা রুমি, ইমাম গাজ্জালি, এগুলো কয়েকটা কিতাব দেখলেও সবাই হাতে ধরা, কারণ এগুলো পড়ে মানুষ মহব্বত পাচ্ছে, আল্লাহর প্রেম পাচ্ছে, ভালোবাসা পাচ্ছে। আমার পীর আলে পীর, ওনাদের দেওয়া জিনিস, এগুলো শব্দের কথা সবার মধ্যে হাতে আছে, বুঝছেন? ইমাম মাতুরিদি এগুলো অনেক আছে। এখন বলতে গেলে তো এখন এক ঘন্টা দুই ঘন্টার কথা, সেটা আমি বলতে চাচ্ছি না, কিন্তু বলতে চাচ্ছি যে তারা কিন্তু নিজেদের কথা বলে নাই। রুমিকে আল্লাহ তাআলা এত কিছু দান করেছে, তৎকালীন সময় সে শ্রেষ্ঠ আলেম ছিল পৃথিবীর, মোস্ট নলেজেবল, সবচেয়ে জ্ঞানী ছিল। কিন্তু সে আল্লাহর যে রূপ দেখেছে শামসের মাধ্যমে, আল্লাহর যে রহমত নিয়ামত বরকত দেখেছে শামসের মাধ্যমে, সে আল্লাহর প্রেমে, মুর্শিদের প্রেম তো আল্লাহর প্রেম।
ঠিক।
আমি আমার হযরতকে ভালোবাসা মানে হলো আল্লাহকে ভালোবাসা, আমি আমার বাবাকে ভালোবাসা মানে হলো আল্লাহকে ভালোবাসা, কারণ তারা হলেন আউলিয়া আল্লাহ, আল্লাহর বন্ধু তারা।
ঠিক। সুবহানাল্লাহ।
আমার ভালোবাসাইটা তো আল্লাহর ভালোবাসা, ওলিদের ভালোবাসা তো আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা তো আল্লাহর ভালোবাসা, কোরআনকে ভালোবাসা আল্লাহর ভালোবাসা, নবীর সুন্নাহকে ভালোবাসা আল্লাহর ভালোবাসা, সবকিছু তো আমার সকল কিছুর মধ্যে তো ইশকে এলাহি আছে, তাই না?
ঠিক।
আজকে আপনারা একটা ভালোবাসছেন, দরবারে আসছেন, এটা তো আল্লাহর ভালোবাসা, সবকিছু আল্লাহ।
ঠিক।
তো এই যখন আল্লাহ ঢুকে যাবে আপনার সবকিছুর মধ্যে, তখন আমিত্ব আর কিছু থাকবে
না।
আপনার মসনবী শরীফ পড়ে দেখেন, আমি দুই বছর আগে তুরস্কে গেছি, এটা আপনার মানে আপনার এক ঘন্টা পরে চোখের পানি না পড়লে এমন কোনো মানুষ নেই, যার মন লোহা সেটাও গলে যাবে।
ঠিক।
এইভাবে আল্লাহর ভালোবাসায় তিনি সিক্ত হয়েছিলেন, কিন্তু সেটা কায়েম করার জন্য একজন কামেল মুর্শিদের প্রয়োজন হয়েছে। বই পুস্তক, হেডমাস্টার, গীতা পাতা ওনাকে সেই জায়গায় নিতে পারে সব কিছু ওনাকে আলেম করে দিয়েছে, পৃথিবীর শ্রেষ্ঠ আলেম করেছিল, কিন্তু ওনাকে ওলি আল্লাহ বানিয়ে দিয়েছেন তার মুর্শিদের প্রেম, তার মুর্শিদের বায়াত।
সুবহানাল্লাহ। নাই।
তাই দুইটার সংমিশ্রণ প্রচন্ড দরকার। এমন কোন পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আলেম দেখেন, খুঁজে দেখেন, ইতিহাস দেখেন, এই জায়গায় সবার একজন কামেল মুর্শিদ আছে।
সুবহানাল্লাহ।
তাই এইভাবে আমরা যাব প্রেম ভালোবাসার জগৎ, আল্লাহর জিকিরের জগৎ, আমার রাসূলের দুরূদ সালাতু সালামের জগৎ, এটাই মাইজভান্ডার। এইভাবেই দেখবেন যে আস্তে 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 কে আছে কে নাই, কিন্তু সব আরো পাঁচশো বছর পরে আপনি থাকবো, আমি থাকবো। আল্লাহ যদি দুনিয়ার জমিনে কিয়ামত না দেয়, এই যে দুই রওজা দেখতেছেন, আমার গাউসুল আজম রহমতুল্লাহ গাউসুল আজম অনেক কিবলা কাবা, পাঁচশো কেন পাঁচ হাজার বছর পরেও যদি আল্লাহ কিয়ামত না দেয়, এইখানে এসে মানুষ এই দুই হাস্তির রওজায় জিয়ারত করতেই
সুবহানাল্লাহ।
আমার গাউসুল আজম শরীফ বাবার রওজায় জিয়ারত চলতেই এইটা কোনোদিন শেষ হবে ইতিহাস সাক্ষী।
থাকবে না।
মক্কা শরীফ বন্যায় কবলিত হয়ে গেছে, এই হয়ে গেছে, সে হয়ে গেছে, এই নবী সেইটা বানায়, এই নবী আছে সেইটা বানায়, কিন্তু মক্কার তোয়াফ শেষ হচ্ছে কখন শেষ হবে আমরা জানি এই হলো কাজ।
না, না
আল্লাহর নিদর্শনে রক্ষা আল্লাহ তাআলা নিজেই সবাই আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ দিবেন।
করেন।
অনেক খুশি হয়েছি আজকে আপনাদের সবাইকে পেয়ে। আমাদের আপনাদের সবাই মুর্শিদ কেবলা, আমার জন্মদাতা পিতা, আমার অজদান শিবর আওলাদ, ওনার উৎসশ্রী বড় শাহজাদা, তাকে তিনি প্রথম মাইজভান্ডার দরবার শরীফ ওনার আওলাদের মধ্যে খেলাফত দিয়েছেন, প্রথম সফর করিয়েছেন, সব জায়গায় যেয়ে যেয়ে এই জিনিসগুলো বুঝিয়েছেন। এবং পয়লা শ্রাবণে আমার একটা অনুষ্ঠান আমার শৈবা হায়াত তৈয়বা থাকতে নিজেও উদযাপন করেছেন।
সুবহানাল্লাহ।
তাই এই দিনটার মর্যাদা আমাদের কাছে অনেক, কারণ ওনার মসজিদ সে বাবা যান এটা আমরা তাই সেই জিনিসটা এখন মাইজভান্ডার দরবার শরীফ উদযাপন করি, কারণ মাইজভান্ডার দরবার শরীফ ছাড়া আসেই বা কি আমাদের তরিকা মাইজভান্ডার ছাড়া আসেই কি, বাকি সব তো দুনিয়ার রীতি রেওয়াজ, সংসার, গাড়ি বাড়ি, চাকরি, ব্যবসা, এগুলো তো সব দুনিয়ার জন্য, বাঁচার জন্য করতেছি।
ঠিক ঠিক ঠিক।
মন প্রাণ তো কাঁদে মাইজভান্ডারের জন্য, আমার যুগল গাউসুল আজমের। ইনশাআল্লাহ সবাই আমার অন্তর অন্তর থেকে প্রেম ভালোবাসা দোয়া নিবে।